আসসালামু আলাইকুম, ডক্টর খন্দকার আব্দুল মতিন বলছিলাম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আপনি কি প্রায় পেটের গ্যাস, অস্বস্তি, খাবার হজমের সমস্যা কিংবা ত্বকের অ্যালার্জি বা মাথা ঝিমঝিম অনুভব করেন? তাহলে আপনি হয়তো ভুগছেন লিকি গাট নামে এক প্রচ্ছন্ন কিন্তু মারাত্মক সমস্যা। তো আজকের ভিডিওতে আমি খুব সাধারণ ভাষায় ব্যাখ্যা করব কিভাবে একজন সাধারণ মানুষ বুঝবেন যে তিনি লিকি গাটে আক্রান্ত কিনা। তো লিকি গাটটা কি? আমাদের যে অন্ত্র, যেটাকে আমরা স্মল ইন্টেস্টাইন বলি, এটা একটা ঝালরের মতো পর্দা দিয়ে ঢাকা থাকে। তো এই পর্দা যদি ঠিকমতো কাজ করে তাহলে আমাদের শরীরে যে আমরা খাবারের মাধ্যমে পুষ্টিগুণ পাই সেটা প্রবেশ করে রক্তে, কিন্তু খাবারের সাথে আসা ক্ষতিকর ব্যাকটেরিয়া, টক্সিন বা অপচয় বা অন্যান্য বিষাক্ত রাসায়নিক দ্রব্য ঢুকতে পারে না। কিন্তু যখন এই লাইনিংটা, ইন্টেস্টাইন লাইনিং দুর্বল হয়ে যায়, তখনই আমরা লিকি গাট বা অন্ত্র ফুটো হওয়ার সমস্যায় ভুগি। কিভাবে আমরা বুঝবো? যারা বারবার যাদের হজমের সমস্যা হচ্ছে, যেমন খাওয়ার পর পেট ফেঁপে যাওয়া, বমি বমি ভাব, গ্যাস, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া হয়, বা ভর পেটে খাওয়ার পর পেট খালি খালি লাগে, এসব হলে বুঝবেন যে আপনার গাটের যে লাইনিং এপিথেলিয়াম আছে বা গাটের যে পর্দা আছে তার কাজ ঠিকমতো করছে না। আর আপনি কি দুধ, গ্লুটেন, ডিম বা কিছু নির্দিষ্ট খাবার খেলেই পেটে গোলমাল হয় বা পেট ভারবার লাগে? এটা হতে পারে লিকি গাটের একটা ইঙ্গিত। কারণ আমাদের লিকি গাটের যদি সমস্যা থাকে তাহলে খাবারের প্রোটিন সরাসরি রক্তে চলে যায়, শরীর সেটাকে শত্রু ভাবতে শুরু করে, ফলে শুরু হয় অ্যালার্জি। অনেকে যারা দীর্ঘস্থায়ী এরকম হজমের সমস্যা ভুগতেছেন তারা সাধারণত ত্বকের কিছু সমস্যা যেমন বারবার ব্রণ হওয়া, একজিমা, র্যাশ বা চুলকানি, অনেকের ক্ষেত্রে সোরিয়াসিস হতে পারে, এগুলোর পিছনে লুকিয়ে থাকে আপনার লিকি গাট। তো শরীরের টক্সিন ঢুকে আমাদের যে ইমিউন সিস্টেমকে ওভাররিয়েক্ট করে, যার প্রভাব আমাদের বিভিন্ন স্কিনের এই রোগগুলো নিয়ে ম্যানিফেস্টেশন করে। অনেকে মানসিক সমস্যায় ভোগেন, যেমন সারাদিন ক্লান্ত লাগে, মন খারাপ থাকে, কিংবা ঘুমে ব্যাঘাত ঘটে, মাথা ঝিমঝিম করে। অন্ত্র ও মস্তিষ্কের মাঝে একটা সরাসরি সংযোগ আছে, যেটাকে আমরা গাট ব্রেন এক্সিস বলি। লিকি গাট থাকলে সাধারণত শরীরের ইনফ্লামেশন বেড়ে গিয়ে এইরকম প্রভাবটা পড়ে মস্তিষ্কে। কিছু অটোইমিউন ডিসঅর্ডার যদি আপনি ভুগে থাকেন, hypothyroidism, type one diabetes, rheumatoid arthritis কিংবা সোরিয়াসিস, তাহলে লিকি গাট আপনার রোগের মূল কারণ হতে পারে। কারণ অন্ত্র ফুটো হয়ে গেলে শরীর নিজের অঙ্গকেও শত্রু পাবে। ঘন ঘন অসুস্থ হওয়া বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, যদি একটু ঠান্ডা লাগলেই কাশি, জ্বর, অসুস্থ হয়ে পড়েন তাহলে বুঝবেন যে ইমিউন সিস্টেম আপনার খুবই দুর্বল। আর সেক্ষেত্রে আমাদের সেভেন্টি পার্সেন্ট ইমিউন যে সেল সেটা থাকে গাটে। যদি আমার লিকি গাট থাকে তাহলে এই রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়ে বারবার ঠান্ডা এবং সর্দি লাগতে পারে। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা হতে পারে, যেমন অনেকে হাড়ের জয়েন্টে ব্যথা হয়, মাথা ব্যথা থাকে কিংবা পিঠে ব্যথা থাকে, এগুলোর জন্য অনেক ক্ষেত্রে দায়ী হতে পারে লিকি গাটের ইনফ্লামেশন। আর ব্যাকটেরিয়া টক্সিন রক্তে মিশে গিয়ে পুরো শরীরে এক ধরনের ইনফ্লামেশন তৈরি করে। অনেকে খাওয়ার পর ক্লান্তি লাগে বা মাথা ঝিমঝিম করে, এই ক্লান্তি যারা অনুভব করেন, শরীর ভারী লাগে, এটা লিকি গাট বা গাটে ইনফ্লামেশনের কারণে হতে পারে। তো কিভাবে আমরা নিশ্চিত হবো যে আমাদের লিকি গাট সমস্যা আছে? সাধারণত আমাদের যে জোনুলিন টেস্ট করা হয়, food sensitivity panel, stool test, lipopolysaccharide, তবে এই টেস্টগুলো আমাদের দেশে অ্যাভেলেবেল না। তবে আমরা উপসর্গ দেখেই বিচার করি যারা দীর্ঘদিন ধরে হজমের সমস্যা ভুগছেন তারা লিকি গাটে আক্রান্ত কিনা। সমাধান কি? তো লিকি গাটের ঠিক করার জন্য আমাদের ফাংশনাল মেডিসিনে আমরা পাঁচটা ধাপে একটা কাজ করি। প্রথমে আমাদের যেসব খাবার ক্ষতিকর, যেমন গ্লুটেন, প্রসেস ফুড, চিনি আমাদের খাবার থেকে আমরা বাদ দিই। রিপ্লেস করি কি আমরা যেগুলো হজমের সহায়ক উপাদান যেমন এনজাইম, তার যদি পিত্ত অ্যাসিডের সমস্যা থাকে সেগুলো আমরা রিস্টোর করি। তারপরে অনেকের ক্ষেত্রে উপকারী ব্যাকটেরিয়া হেল্প করে। তারপরে আমাদের যে লাইনিং এপিথেলিয়াম গাটের দুর্বল হয়ে গেছে, এই অন্ত্রের দেয়াল মেরামত করার জন্য কিছু সাপ্লিমেন্ট ব্যবহার করা হয়, এল-গ্লুটামিন, জিঙ্ক কার্নোসিন, কোলাজেন। আর যদি কেউ স্ট্রেস, ঘুম, ব্যায়াম ঠিক করার জন্য আমরা পেশেন্টদেরকে উৎসাহিত করি। যদি আমরা যে এতক্ষণে যে ভিডিওতে আমাদের যে উপসর্গগুলো বললাম লিকি গাটের, এগুলোর ভিতরে যদি কোনো উপসর্গ আপনারা খুঁজে পান তাহলে আজই লিকি গাটের চিকিৎসা করুন। খাদ্যাভ্যাস পরিবর্তন, আপনার স্ট্রেস কমানো আর সঠিক গাইডলাইনের মাধ্যমে আপনি সুস্থ গাটে ফিরে পেতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা স্বাস্থ্য নিয়ে এমন অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের আমন্ত্রণ রইল।